গাড়ি ঘোড়ার ভীষণ আওয়াজ হচ্ছে। তোমরা অনেকেই মানুর ফুল গাছগুলো দেখতে মানে চাও। এই যে মানুর গোলাপ গাছ, এই যে জবা ফুল গাছগুলো লাগিয়েছিল, জবা ফুল গাছগুলো বেঁচে গেছে। মানু আবার কালকে বিনিতাদের বাড়ির থেকে ওই যে বিলাতি ধনেপাতা হয়, ওদের বাড়ি নাকি অনেক গাছ হয়েছে, তো বর্ষায় জল পড়ে পেয়েছে। কালকে ধনেপাতা আনতে গিয়ে ওই যে বিলাতি ধনেপাতাগুলো গাছগুলো মানু কালকে এনে লাগিয়েছে। আর ওই পাশের গোলাপ গাছটাও কিন্তু ওটা অনেক বছরের, আমাদের ওই বাবার বাড়ির থেকে, আমাদের একটা বাড়ির পাশে কাকাদের নার্সারি আছে, ওইখান থেকে আনা। আর আমাদের বাড়ি না বেলে মাটি, কিন্তু ওই বেলে মাটিতে ভালো কিন্তু হয় না, কারণ ওই পাশে যে গোলাপ গাছগুলো লাগিয়েছিল ওই যখন গরম পড়ে তখন সব মরে যায়। বেলে বেলে মাটি তো যতই জল দিই কিন্তু গাছগুলো ভালো থাকে না। এই পাশে মানু এর জন্য এই পাশে লাগিয়েছে। আর ওই পাশে রোদও পড়ে না, কারণ ওই কদম গাছটার জন্যে, এর জন্যে মানু অনেক দাদু কদম গাছের ডালগুলো কেটে দাও। কি বলো তো, ওই কদম গাছটা কেন কাটে না? আমাদের বাড়ি তো ভীষণ গরম, এই যে কার্তিক মাস জানো না, তাও গরমে থাকতে পারছি না। রাস্তার পাশ পাশে বাড়ি, আবার হচ্ছে আমাদের ঘরে টিন নেই, তো দোকানে না থাকাই যায় না রাস্তার পাশে, ওই এর জন্য কদম গাছটা কাটে না। ওই পাশে হয়ই না গাছপালা, মানে ফুল গাছ আর কি হয় না। তো মানু এর জন্যে কী করেছে যে এই পাশে লাগিয়েছে। তো মানু দেখো সকালবেলা তো টিউশনি পড়া আছে আজকে দুই জায়গায়, তাড়াতাড়ি উঠে গেছে মানু, এইদিকে ফ্রেশ হয়ে ক্রিম মেখে চুল বেঁধে নিল। আমিও বিছানাটা গুছিয়ে নিলাম। মানুকে ডিম সিদ্ধ আর কাঠবাদাম দিলাম। তো প্রথমে মানু আর রানী পড়বে, রানী চলে এসছে, তারপরে আবার তপু পড়াতে আসবে। মানু তো ওই দুটো মাস্টারের কাছে একা একা পড়ে, তো রানী তো বললাম পরীক্ষা চলে এসছে, আর হাতে গোনা দশ পনেরো দিন আছে। মানু এই রানী হচ্ছে দুই মাস ধরে পড়ছে, তো কোনো মাস্টারমশাই পায়নি, তো আমি বললাম ঠিক আছে এই বছরটা পড় তাহলে, কারণ সবটাই তো দেখতে হয়, কিছু করার নেই। একসাথে পড়তো, একসাথে পড়া না, আমার মেয়েও যেমন আর একটা সন্তানও সেমন। তো এর জন্য আমি রানীকে বলেছি ঠিক আছে সায়েন্সের মাস্টারমশাই, কারণ অঙ্কটা তো মেন আমাদের, তো পড়াশোনা কর। তো মাস্টারমশাই এখনও আসেনি, ওরা ওইদিকে দুজন পড়ছে। আমি দেখো আমার নাইটিগুলো সব ভিজিয়ে নিলাম। এই যে দেখো কি বাড়িঘরের পরিস্থিতি হয়েছে, এত সুন্দর বাড়িঘরগুলো গোছাতে নিলাম, মানে ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে মাত্র একটু চিকচাক করছিলাম বাড়িগুলো এই বর্ষার জন্য, সারা বছর বর্ষা লেগে আছে। তো কালকে নাইটিগুলো ছিল একটু ভেজা ভেজা ছিল, গন্ধ হয়ে গেছিলো, তো আমি আজকে সার্ফ দিয়ে ধুয়ে নিলাম, কারণ সবসময় পরি তো, আর ভীষণ গরম ঘেমে যায়, তো একদিন দুই দিন পর পরই নাইটিগুলো না কাচলে হয় না। আর সবসময় তো মাটি ঘাটি কাজ করি আর কি, এর জন্যে ঘন ঘন নোংরা হয়ে যায়। তো আজকে যেই চারটে পাঁচটা আমার নাইটি ছিল, আর আমার একটু বেশি নাইটি লাগে, কারণ সকালবেলা বাসি নাইটি, দুপুরবেলা আবার মানে ঘুমানোর সময় আর কি আর একটা নাইটি ছেড়ে আর কি শুই রাত্রিবেলা কাজ টাজ করে, তো একটু তিনটে চারটে নাইটি লাগে আমার রোজ। কিন্তু এটা আমার না, সবারই, যারা আর কি রাত্রিবেলা নাইটি মাইটি ছাড়ে তারা জানে। আর মানুরও দুই দিনের জামা কাপড় ছিল, সব কাঁচা হয়ে গেছে। ও দাদুকে বললাম তোমার কিছু আছে? বললো না আমার আজকে কিছু নাই, আজকে তগতা কাচতেছস তগতাই কাজ, কালকে আমার যদি কিছু হয় তো বললাম না। উনি হঠাৎ কিন্তু বলে, উনি কিন্তু ওই আমরা যখন কাচবো তখন আমি উপর যেসে রোজ জিজ্ঞাসা করি, কারণ মানু ও দাদুকে অর্ডার দিয়েছে যে দাদু তোমার যেটা থাকবে তুমি সকালবেলা হলেই বের করে দেবে, মা কিন্তু ধুয়ে দেবে। তোমরা কি ভাবো মানে ওই নাহলে ওর বাপিকেও বলে দেবে না। তো মানুর এই বাপির কথা উঠলো বলে তার জন্য উনিও কালকে ফোন করেনি, জানি না কেন কি জানি ফোনটা সুইচ অফ সুইচ অফ বলছিলো। তো আমিও পরে আর ট্রাই করিনি, কাজের কারণে ব্যস্ত, মানুই ট্রাই করছিলো, বলছিলো বাপি তো আজকে সারাদিনে ফোন করেনি। তো আমি বললাম কি জানি জানি না রে ফোন করেনি কেন। আমি বললাম হয়তো দেখবি ঠিক করবে, কি জানি ফোনটা আবার খারাপ হয়ে গেল নাকি। তো যাই হোক, এদিকে আমার মতন তো আমার কাজ করতেই হবে। উনি এরকমই খেয়াল খুশি হঠাৎ মাঝে মধ্যে এরকমই করে, ফোন হচ্ছে ফোন টোন করে না, আবার এর সাথে ওর সাথে যোগাযোগ করে আবার ফোন ইয়ে করি। তো এদিকে মানুকে পড়াচ্ছে, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। সকালবেলা একটু সিদ্ধ ভাত করেছিলাম, পেঁপে সিদ্ধ টমেটো সিদ্ধ দিয়েছিলাম, আর কিছু করিনি সকালবেলা। সবজি আনতে হবে বারন্ত, আমি বলেছি ও দাদুকে বললাম যে সবজি কিছুই নেই বাজার, তো বারন্ত বাজার করতে হবে, শুধু একটা লাউ আছে, তো দেখি এটাকেই আজকে <laughs> মানে কিছু একটা করবো লাউ। তো আমি কালকেই বলেছিলাম লাউটা না আবার জানো না ভীষণ পরিমাণে বাড়তি, একটা রাখার সময় জিনিস বুঝতে হবে যে ওটা মানে কচি হলে সবুজ সবুজ থাকে, এটা পুরো খোসাটা পিত্তি পিত্তি হয়ে গেছে, অনেকটা মোটা মানে আর কি লাউটা বাড়তি হয়ে গেছে। যদি আজকে না করি এটা পরে শুকিয়ে যাবে আর ভালোও লাগবে না খেতে। তো আমি মানুকে বলছি মানু ডাল দিয়ে লাউ করি, মটরের ডাল দিয়ে, আর চিংড়ি মাছ রেখেছে যেহেতু চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করি। তো মানু তো pan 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 করছে, হুম ও একটু বেশ মাছ মাংস হলে ভালো খায় আর কি। তো আমি বললাম একটা দিন খা। তো লাউ কাটতে কাটতে মানু তাড়াতাড়ি চলে এসছে, ওকে আগে একটু সিদ্ধ ভাত ঘি দিয়ে খাইয়ে দিলাম। আমিও ওর থালে এক গাল খেয়ে নিয়েছি, ও দাদুর তো আগেই খাওয়া হয়ে গেছে। ওকে খাইয়ে দিলে একটু খায়, না হলে না ওই সিদ্ধ ভাতটা দেখলে মাখিয়ে চটকিয়ে ফটকিয়ে উঠে যায়। তো আমি ভাবি আমার হাত ধুয়ে পাঁচ দশ মিনিট বের করে যতটা পারি দিনে তিনবার পারলেও তিনবারই খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু সকালবেলাটাই বেশিরভাগটা খাইয়ে দিই সকালবেলা, আর দুপুরবেলা ও একা একাই খায় কিন্তু, আর মাঝে মধ্যে রাত্রিবেলা খাইয়ে দিই বা ও আবার আমাকে খাইয়ে দেয় কিন্তু। হ্যাঁ, তো খাওয়া নিয়ে এখনও ঝামেলা করে। তো কী যেন একটা বলছিল আমি আবার ভুলেও গেলাম। তো যাই হোক মানু আবার।
সুপ্রভাত সবাইকে। তো মানুকে ভাত খাইয়ে দিলাম, একটা মাস্টারমশাই পড়িয়ে গেল, আর এখন আবার পড়াতে চলে আসবে। আমি লাউ কাটতে কাটতে যেই চলে গেল ওর মাস্টারমশাই, তো আমি বললাম তাড়াতাড়ি আয় খাইয়ে দিই, তো কয়েক গাল ভাত খাইয়ে দিলাম। আর মানু দাদুকে বলছে দাদু একটু জল এনে দাও, মাছগুলো মাছগুলোরে নিয়ে। তো কালকে, হ্যাঁ কালকেই তো কাকদ্বীপের কাকিমা আমাকে বকা দিয়েছে, ও কোথাও যেতে পারে না, মানে খেলতে পারে না, কারোর সাথে মিশতে পারে না, তো ও যেটা নিয়ে ভালো থাকে সেটা দিয়েই ভালো থাকতে দাও। তো দাদু মানে কি বলতো, এই মাছ ওইখানে রাখবে তো, এবার ওই মানে আর কি যারা আর কি ওই বাচ্চারা মাছ ধরতে ভালোবাসে, তো ওরা কি করে দোকানে আসলে না মাছের এখানে আসবে, আর ও সেই ক্যাই ক্যাই করে উঠবে যে মাছ ধরবি না, মাছ ধরবি না, মাছ ধরবি না, এরকম করে। তো আমি বলি কি এই বাড়ির মধ্যে এক দুই মাস রেখে বাড়ির মধ্যে তুই করিস ঝামেলা ঝামেলা করিস, তো এই মাছ আমি ফেলে দেবো, মাঝে মধ্যে রাগ করে বলি, আর জল ঘাটিস এই মাছ নিয়ে। তো কাকিমা বলছে ও যেটা নিয়ে থাকতে চায়, একটা বাচ্চা আজকে বারো তেরো মাস প্রায় একা একা থাকা একটা যাইতাই ব্যাপার নাকি। তো অনেকেই বলে মানে মেয়ে সন্তান বলে রাখতে পেরেছো, ছেলে সন্তান হলে রাখতে পারবে না, জানো না সারাক্ষণ ক্যাই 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 হয় বাড়ির ভিতরে, আরে রাস্তায় যাবি না, আরে এখানে যাবি না, আরে ওখানে যাবি না, হ্যাঁ ও সেই লাফ দিয়ে চলে যায়। বারো মাস হওয়ার পরে, মানে এক বছর হওয়ার পরে, তো তেরো মাস চলছে, তো নভেম্বরে তো পরীক্ষা, নভেম্বরের ছ তারিখ হলে মানে চোদ্দ মাস হবে, তাই না বাবা? চোদ্দ মাস হবে। একা একা একটা বাচ্চা থাকা মানে বোঝোই তো, ভাই বোন থাকলেও যে ভাই বোনের সাথে খেলা করলাম টাইম পাস হয়ে গেল। তো রানী পড়ার টাইমে আসে চলে যায়, রানী রানীর টাইমে আসে, সবাইকে কেউ কি কারোর বাড়ি আসে। এবার বিনিতার পড়া থাকে, এনসিসি থাকে, টিউশনি থাকে, এই যে বিনিতা এখন স্কুলে গেছে, এবার সবাই আসে দুই মিনিট পাঁচ মিনিট, তো একটা খেলার সাথী তো কেউ নেই, ওই আমি তো টাইম দিই বা ফোন বা পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে। তো এটাই হচ্ছে কথা। তো আমি বললাম থাক তাহলে, এখন আবার মাছের জল পাল্টাচ্ছে, পড়াতে আসবে। আর এইদিকে আমি আজকে রান্না হবে চিংড়ি মাছ রেখেছে, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করব, আর লাউ দিয়ে শুক্তো ডাল করবো, মটরের ডাল, মানে আজকে লাউয়ের রেসিপি। হ্যাঁ তো যাই হোক, এখন এই একটু রোদ উঠেছে, বাড়িঘরের মানে যা তা পরিস্থিতি খারাপ, মানে কি বলবো, ভেবেছি বাড়িটা এত সুন্দর করব, চিকচাক করব, একদম ঝড় বৃষ্টি হয়ে একদম বাড়িটা যা তা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক যতটা পারি আজকে করি। একটু রোদ উঠেছে, মানে উঠান ভিজা ভিজা, কালকেও বৃষ্টি হয়েছে, উঠান ভিজা ভিজা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আবার রান্নাবান্না শুরু করি, এখনও লাউটা পুরো কাটা হয়নি, ওকে খাইয়ে নিলাম, লাউটা কেটে নিই।
তো এই যে এইদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এই যে তোমাদেরকে বললাম না, মানুকে জানো না বিএমটির আগ থেকে ওকে সেরকম একটা কারোর সাথে, মানে আমি কিন্তু মানুকে কোনো দিন আটকাই না, এখনও আটকাই না। আমি বলি দেখ, বা এমনিতেই আমার মেয়ে অসুস্থ, আমি সবসময় বলি, জানি না কোন মানে পাপ করেছিলাম বলে এই পাপের ফল ভোগ করছি, তো আমি কারোর মতন বাচ্চাদের একদম আটকাই না। আমি বলি তোকে যে ভালোবাসবে তুই সব বড়মাদের ঘরে, সব জেঠুদের ঘরে যাবি, সব ভাই বোনদের সাথে কথা বলবি, দাদা ভাই বোন দিদি সবার সাথে। আমি কিন্তু ওকে কোনো সময় বলি না, কারণ বড়দের মধ্যে যা হবে হবে, সেটা বাচ্চারা কেন ইয়ে করবে। তো আমি বলি তুই সবার ঘরে যাবি। তো একটা বাড়িতে দেখো সবার ঘরে যাওয়া বলতে একটা একা একা থাকে, তো সবাই এখন ভাই বোনরা তো বড় হয়ে গেছে, যে যার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। প্রায় মানু আজকে দেড়
হ্যাঁ,
কই দেখি সাবুর পাপড় নেবো, আমার সাবুর পাপড় নেবো।
বছরের বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই এ বড় আমার ভালো লাগে এই পাপড় নেবো একটা।
এই বাবা বড় হয়ে যায়, ভালো লাগে না। হ্যাঁ
কত এগুলা?
পঁয়ত্রিশ টাকা সাবুগুলো, এসব কুড়ি টাকা।
আর এগুলো
এই কিসের এ?
আলু, এটা আলু, ধনে পাতা, মুগ ডাল, চিংড়ি মাছের,
কত বাবা?
চিংড়ি মাছ।
হুম,
কোনটা নেবা? আর এই কমলাটা?
টমেটো,
কমলা কালার নাই কেউ, কালারিং কালার।
না না নিচ্ছি না, আমি বলছি টমেটো।
কোনটা কোনটা এটা এই সাদা
টমেটো
আলুরটা নেবা? আলু
হুম,
আলু হ্যাঁ
তো দোকানেই রয়েছে। ধনিয়া পাতা নাকি?
না না আলু
তিরিশ টাকা না?
পঁয়ত্রিশ
তিরিশ টাকা,
পঁয়ত্রিশ দাও,
তিরিশ টাকা। আর এটা কত?
দশ টাকা যা ব্যাগের থেকে আবার এনে দে।
দশ টাকা।
দাদুর
না আমার ব্যাগের থেকে নিয়ে যা, ব্যাগে আছে নাকি?
কিটা
আর টাকা দাও তো।
দাও, আমি ব্যাগের থেকে দিচ্ছি।
এমনি এমনি মশলা পাঁপড়।
এ কি এটা কত?
তো তোমাদের সাথে যেটা বলতে নিয়েছিলাম, তো এই যে পাঁপড় নিয়েছে, একটা সাবুর পাঁপড় আর একটা হচ্ছে, ও ভেবেছে কি এটা কিন্তু আলুর পাঁপড়, আলু না কিন্তু এমনি পাঁপড় কিন্তু। তো যাই হোক, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, দশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। আমি বললাম দাদুকে আমার মানিব্যাগের থেকে পঞ্চাশ টাকা দিয়ে দিবি, কারণ বেশিরভাগটাই আমারই সব কিছু কেনাকাটি, সংসারের সবটাই আমার, আমাকেই সামলাতে হয়, বুঝে শুনে সব কিছু। তো নালে বলবে আবার পাঁপড়ের জন্যে বেকার বেকার চল্লিশ টাকা দিলাম, এরকম ঘ্যান ঘ্যান করবে। তাই মানুকে বললাম যে তুই টাকাটা আমার মানিব্যাগ থেকে দিয়ে দে। তোমাদের যেটা আর কি মানে বলছিলাম, মানু তো প্রায় তেরো মাস, নভেম্বর পড় নভেম্বরের ছ তারিখে গেলে চোদ্দো মাস হবে, তো এক বছর দু মাস। তো মানুকে চাতালে এতদিন ধরে বের করিনি। তো মানু ইদানিং হচ্ছে ওই দেখো লাউ ঘন্ট, লাউ চিংড়ি, মানু বললাম না আবার ধনে পাতা নিয়ে এসে বিনিতাদের বাড়ি থেকে আবার ধনে পাতা দিয়েছি। তো মানু ইদানিং যাচ্ছে চাতালে যাচ্ছিল, ওই সাড়ে চারটে বাজলে একটু বেরোতে দিচ্ছিলাম। তো চাতালে গিয়ে বোঝো না ছেলেপেলে খেলা করে, তো ওইখানে দেখি ঝগড়া গন্ডগোল করে, তো বাড়িতে নালিশ আসে। আমি বলি কি এই তুই আর যাবি না, এই কথা বলেছি, চাতালে যাবি না। রানী তো এখন দেখো রানী কলেজে উঠে গেছে, ও স্টুডেন্ট বাচ্চাদের পড়ায়, তো ওরও ব্যস্ত থাকে। তা আমি বলছি যদি রানীদি যায় তাহলে যাবি, না হলে যাবি না। আর আমাদের ঘরের সাথেই কিন্তু চাতাল, কিন্তু আমি এত বছর বিয়ে হয়েছে এখনও পর্যন্ত চাতালে যাইনি। আর চাতালে যেতে গেলে আবার শাড়ি পরতে হবে, এর জন্যে আমি আজ পর্যন্ত কোনো দিন চাতালে যাইনি। একদিন আমি ভিডিও শ্যুট করার জন্যে গেছিলাম, একদিন ভিডিও শ্যুট করার জন্যে, আমার এত বছর বিয়ে, তাও ভিডিওর জন্যে আমি গেছি, না হলে কিন্তু আমি যাই না। যার ভালো লাগে যায়, আমার ভালো লাগে না আমি যাই না। তো মানুকে দেখো একটা লেবু দিলাম আর একটা পেয়ারা, লেবুটা এত টক, আজকে কোনো ফল ছিল না, আনতে হবে। তো মানুকে মানে ঘরে যে কিভাবে আটকিয়ে রাখছি সেটা শুধু আমি জানি। সারা দিন মানে ওই আমি বলি আরে এটা করবি না, ওটা করবি না, সেটা করবি না, নোংরা ঘাঁটবি না, এরকম বলি। দেখো কত আটকিয়ে রাখবো, প্রায় আজকে বললাম না দেড়টা বছর ধরে, তাও তো অনেক কে ফোন করে বা কমেন্টেও বলে যে মেয়ে সন্তান বলে তাই ঘরে আটকিয়ে রাখতে পেরেছো, ছেলে হলে রাখতে পারতে না। কিন্তু কিছু করার নেই, এই ট্রিটমেন্টটা এরকমই, পরবর্তীতেও যারা ট্রিটমেন্টটা করবে এই বিএমটি একদম এরকমভাবেই রাখতে হবে। তবু তো দেখো আমার ঘর দুয়ারের কী পরিস্থিতি বুঝতেই পারছো, মানে এরকমভাবেই রাখতে হবে, কিছু করার নেই। আর রানী বা বিনিতা কতটুক সময় টাইম দেবে বলো, ওদেরও তো পড়াশোনা আছে, ওরাও তো স্কুলে পড়ে, বিনিতা এনসিসিতে যায়, টিউশনি পড়া থাকে, স্কুল থাকে, ওই ওরা পাঁচ মিনিট দু মিনিট আসে, মানে নিজের এক ভাই বোন থাকলে আর কি একটা গল্পর যে ইয়ে হয় সেটা তো আর হয় না। তো ওর সাথে আমি ওকে বন্ধুত্ব মানে মানে কি বলবো, ওই আমার বন্ধু, আমি ওর বন্ধু। ওই দেখো আমার সাথে ওই দিদির থেকে ফুল নিয়েছে, মানে বিনিতাদের থেকে ফুলের তো দাম নেই, তো আমি বললাম এক কিলো ফুল ফুল নেয় ঠাকুরের জন্য মালা করার জন্য দশ টাকা দিয়ে, তো এক এক কিলো ফুল নিল দশ টাকা দিয়ে। ফুলের নাকি এখন একদম দাম নেই, ঠাকুরনগরে বেচতে গেছিলো। তো আমি বললাম ঝাঁটার আগে আগে আসতে নেই রে বাবা, তুই ঝাঁটার আগে আসিস, ঝাঁটার অনেক নিয়ম। তো দেখ উঠানের কি পরিস্থিতি, আমি বলছি ময়লা তুমি দূরে যাও। তো ফুল নিয়ে একবার সামনে আসছে, আমি বলছি আরে বাবা কাজ রয়েছে কত, তুই এরকম করিস না আমার সাথে। এরকমই করে জানো না, একটা কাজ করতে গেলে আমার কি ধ্যাতলামো ইয়ে করে। স্কুল থাকলে তো স্কুলে চলে যেত, পাঁচটার সময় আসতো, সেই দশ মানে ও তো নটা দশের গাড়িতে যেত, আর আস্তে আস্তে প্রায় ওর পাঁচটা বেজে যেত, তো কয়েক ঘন্টা, তো সেই সময়টা পুরো আমার ওর দিতে হয়। শুধু পড়ানো বলে না, অনেক রকম গল্প করি, এই করি সেই করি, লুডু খেলি ওর সাথে, একটু টাইম দিতে হয়। দেখো সারাক্ষণ তো পড়া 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 করলে তো হয় না, বাচ্চাদের টাইমও দিতে হয়, নাহলে একটা বাচ্চাকে খেলতে পাঠাতে হয়, সব রকম দিতে হয়, কারোর সাথে মিশতে দিতে হয়। তো আমি ও না খেলতে পারে, কারোর সাথে মিশতে পারে, তো পুরোটাই ওকে আমার সঙ্গ দিতে হয়। তো আর একটা দুটো দিন না, তো প্রায় দেড় বছর হয়ে গেছে। ছোটো বাচ্চা হলে কি বেঁধে রাখা যায়, ওকে তো বেঁধেও রাখা যায় না, আর পাকটা দিয়েই রাস্তায় চলে যাবে, পাকটা দিয়েই রাস্তায় চলে যায়। <laughs> আমি ভয়েস দিচ্ছি, মানু হাসছে, আমি বলি আরে কোথায় গেলি রে, কোথায় গেলি রে, এরকম করি, কোথায় গেলি। তো ওইদিকে উঠান ঝাড় দেওয়া সব কমপ্লিট গোছানো হয়ে গেছে। আমি আবার কাদাটা মেখে থুয়ে এসেছি, মানুকে বললাম কণামাসিকে একটু ডাক দে, কালকে তো বৃষ্টির জন্য হয়নি, আর আজকে হচ্ছে শুক্রবার। তো দিদি আমাকে আমি মানু বললো যে মা মাসি বললো আসছে, তুমি কাদাটা ভালো করে মেখে রাখো। তো আমি কাদাটা মাখতে গিয়ে দেখছি কি এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে এত গরম, কাদা দেখি শক্ত হয়ে গেছে, ঢিল হয়ে গেছে। তো ভেঙে ভেঙে আমি বেশ মসৃণ করে থুয়ে এসেছি। আমি এদিকে বাসন মাজছি, দিদি যে এদিকে এসে উনান ঠিক করছে, তো আমি খেয়াল করিনি। আমি পরে বলছি ও দিদি তুমি আমায় ডাক দিলে না, তুমি যে উনান ঠিক করতে এসছো। দিদি কয় তুই বাসন মাজছিস এর জন্য তোকে আর আমি ডাকিনি।
তো সব বাসন ছিল, তার মধ্যে ভিডিওটা পোস্ট করেছি। কাজ করতে করতে মানু বললো, মা আগে ভিডিওটা পোস্ট করে নাও, আকাশ মেঘলা মেঘলা করছে, নেটের ভীষণ সমস্যা আজকে দুই দিন ধরে জানো না, তাই ফোন টোন দেখতেই পাচ্ছি না ঠিক করে। আগের দিন ওই যে ঝড় বৃষ্টি হলো ওই দিনকের থেকে প্রায় আজকে তিন দিন ধরে। তো এর জন্যে ভিডিওটা আমি সবসময় একটু মানে পোস্ট, কাজ আমি আস্তে ধীরে সুস্থে করবো ঠিক আছে, কিন্তু ভিডিওটা আমি একদম রাইট টাইমে ভিডিওটা পোস্ট করার চেষ্টা করি সবসময় বলি তোমাদেরকে। তো এই যে এইদিকে এসে দেখছি দিদির দেখো কাদা পুরো দেওয়াও হয়ে গেছে। দিদি বললো তুই আজকে উনানে হচ্ছে মানে আগুন দিয়ে শক্ত করে রাখবি, তাহলে কালকে আমার মুখ কাটতে আর পাইপটা বসাতে সুবিধা হবে। কিন্তু আমি না ওই কাজের তাড়নায় আর হচ্ছে ইয়ে করতে পারিনি, আগুন দিতে পারিনি। তো দিদি পরে এসে বলছে তুই আজকে আগুন দিসনি? আমি বলছি না দিদি আজকে না আগুন দিইনি। তো দিদি কয় থাক তাহলে রবিবার দিন আগুন দিস, আর কি করবি এখন যখন দিতে পারিস নাই। তো দিদি বললো এটা শক্ত হলে আবার নিড়ি কাঁচি দিয়ে ভালো করে সাইড দিয়ে কাটবো। আমি বলছি দিদি হাঁড়ি দিয়ে তো তুমি দেখলে না মুখটা কেমন হলো, মানে কতটা বসবে আর কি হাঁড়িটা যাবে। তো দিদি বললো একবার আমি যখন কাটবো তখন। তো এইদিকে দেখো মানু আজকে সারাদিন না সেরকমভাবে ভালো করে ভাত খায়নি, নিরামিষ অনেক দিন হয়ে গেছে, মাংস হয় না আমাদের বাড়িতে। তো আমি বিকালবেলা ও দাদুকে একশো টাকা দিলাম, আমি বললাম একটু আমাকে মাংস এনে দাও মানুর জন্যে। তো আমি ভেবেছিলাম মাংস ভাত করব, ও বলছে কি আমরা যে ইয়েতে যাই, ও বলছে না সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি করব। আমি বললাম আমি কিন্তু করতে পারবো না, তুই করলে কর, আমি করতে পারবো না। আমার সারাদিন কাজ করে এই এখন সাড়ে পাঁচটা বাজে, মানুষ সন্ধে দিল। আমি বলছি আমার একটু মনে হচ্ছে বসি, একটু ফোন দেখি, সবার ভিডিও দেখি, সবাইকে লাইক কমেন্ট করি। তো আমি বললাম আমি চা খাবো, তারপরে আবার কাজে লাগবো, চা না খেয়ে আমি কোনো কাজ করতে পারবো না। তো সন্ধে না করলে তো চাও করতে পারছি না, তিনও সন্ধেবেলা তো খেতে নেই। তো দেখো মানু কিন্তু আমার থেকে বেশি পয় পরিষ্কার বা ফিনিশিং কাজ করে আমার থেকে। একটা ভিডিওর ভয়েস দিতে গিয়ে আমার একশো বার উঠতে হয়, দোকানে অটোমেটিক লোক আসে আর কোথায় জানি ওর দাদু চলে যায়। তো এইদিকে দেখো সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি করবে, মানে ভেলুরে এরকম ধরনেরই বিরিয়ানি আমরা তো খাই। ও আমি আবার একটু টক দইও আনিয়েছিলাম মাংসের সাথে, মানু দেড়শো টাকা দিয়েছিল দাদুকে, এই দেখো একশো টাকার মাংস এইটুকু হয়েছে। জানি না কেমন হবে কি না হবে, নতুন আজকে ট্রাই করলাম। ট্রাই তো করতে অসুবিধা নেই, এমনি বিরিয়ানি তো আমি ভীষণ সুন্দর বানাই, দেখবে একদম মানু বলে না ঝুরঝুরে বিরিয়ানি, আর ফ্রাইড রাইসটাও আমি সুন্দর বানাই। তো এই বিরিয়ানিটা দেখো একবারে এখানে মাংস টাংস কষিয়ে ঝোল দিয়ে তারপরে চালটা দেবো, যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম তো চালটা দেবো। তো বিরিয়ানি বানানো হয়ে গেল, এখন প্রায় সাড়ে আটটা বাজে। আর তোমাদেরকে তো সবসময় বলি আমার মানু একটু খাওয়ার রসিকতা, ও আবার ওই ভেলুরে যেরকম সেমভাবে করে সেরকমভাবে একটু পেঁয়াজ কুচি শসা কুচি দিয়ে রায়তা করলো। ওখানে শুধু পেঁয়াজ কুচি দেয়, তো মানু আবার এর মধ্যে একটু শসা দিল। আর এইদিকে স্যালাড ছিল, পেঁয়াজ আর টমেটো কাটিনি, টমেটোটা খাই না আমরা কেউ, কাঁচা টমেটো খেতে পারি না, তো টমেটো কাটিনি। তো টক দই এনেছিলাম, বিরিয়ানি করলেই মানু বলে ও রায়তাটা ভালোবাসে, তো রায়তা ছিল সাথে, আর এদিকে স্যালাড ছিল। তো আজকে লেবু ছিল না ঘরে, তো লেবু খাইনি। এটা আমার জানি না কতটা ভালো হবে কি না হবে। দেখো এই বিরিয়ানিতে কিন্তু আতর বলো, কেওড়া জল বলো, গোলাপ জল বলো, এগুলো কিন্তু কিচ্ছু দিইনি, একদম নর্মাল কিন্তু। হ্যাঁ, তো খারাপ হয়নি মোটামুটি। আমাদের বিরিয়ানি একটা খেয়ে খেয়ে কিন্তু অভ্যাস, আর ওদের বিরিয়ানিটা কিন্তু এরকম মাখা মাখাই হয়, ভেলোরের বিরিয়ানি। CMC তে গেলে তো মাঝে মধ্যে তো খাওয়া হয়।
তো আজকে আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নটার মধ্যেই কমপ্লিট। তা হাত মুখ টুক ধুয়ে নাইটিটা মানে সেই দুপুরবেলা স্নান করে পড়েছি, উঠান ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, তো তো মানে করো বিকালবেলার থেকে পড়াই ছিল নাইটিটা। তো এখন হাত পা ধুয়ে ভালো করে মানুকে এখনও জল দেবো, ওষুধ খাবে, তো বেশি বাজে না। তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে তাড়াতাড়ি উঠা যায়। মানু বলছে কালকে রবিবার আমাকে ডাকবে না, আমি বলছি কি তাহলে তুই বারোটায় উঠিস, হ্যাঁ এরকম বলছি। পরীক্ষা চলে এসছে, মজা করছে আমার সাথে। তো আমি হাত মুখ ধুয়ে টুয়ে আসলাম, নাইটিটা একবার চেঞ্জ করে নিলাম, কারণ ওই দুপুরবেলার থেকে পরা নাইটি পরে না শুতে ইচ্ছা করে না, একটা মানে ভালো নাইট শোয়াটাও একটা মানে সারাদিন পরে, কারণ সেই সকালে উঠিয়ে আর তো বিকালবেলা শোয়া হয় না। আবার যেদিনকে ঘুমাই দুই মাসে তিন মাসে একদিন যদি বিকালবেলা ঘুমাই সেদিনকে আবার পাঁচটা ছটা বেজে যায়, এর জন্য আমি বিকালবেলা শুই না আর কি, শোয়ার টাইমও পাই না। তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বিরিয়ানিটা কি বলতো, মানে ওই ভেলুরের বিরিয়ানি কিন্তু এরকমই হয়, মাখা মাখা আর কি। তো ওই কেওড়া জল টলগুলো তো দিইনি, ওইসব তো দিইনি, তো অল্প মশলার মধ্যে আমি এমনি বিরিয়ানি আমি ভালোবাসি না, আমার বিরিয়ানি আমি খেতেই পারি না, সে এই দেশের বিরিয়ানি হোক বা ওই দেশের বিরিয়ানি হোক। তার থেকে ওই ঘি দেওয়ার আগে যে ফ্রাইড রাইসটা তুলে রাখি ওটা ভালো লাগে, আমি ওটা খাই। তো আমি এইখানকার বিরিয়ানিও খেতে পারি না, আর ওইখানকার বিরিয়ানি তো আমি মুখেই দিতে পারি না ভেলোরের বিরিয়ানি। কিন্তু মানুর ভীষণ এখান থেকে ওই ভেলোরের বিরিয়ানি মানুর খুব ভালো লাগে। ওর ওর বাপ ওর বাপি অতটা খায় না, ওর বাপি ব্যাঙ্গালোরে খায়, খেয়ে খেয়ে অভ্যাস, প্রত্যেক রবিবারে ওদের বিরিয়ানি দেয় মালিকের বউ। আর অন্যদিনও টিফিন বা কোনো বাড়িতে ঝালাইয়ের কাজ করতে গেলে বিরিয়ানি দেয়। তো ওর বাপিও অতটা পছন্দ করে না বিরিয়ানি, মানু ওইখানকার ভেলোরের বিরিয়ানি ভীষণ পছন্দ করে, তো ওরকমই বানিয়েছিল। তো ওই মশলা কম তো মোটামুটি খারাপ হয়নি। আবার এখানকার বিরিয়ানির মতন আমার এখানকার বিরিয়ানি যেটুকু ভালো লাগে ওইখানকার বিরিয়ানি আমি খেতেই পারি না, ওরা খায় কিন্তু আমার পছন্দ হয় না ওইখানকার বিরিয়ানি। তো যাই হোক, মোটামুটি হয়েছে। ঘরের বিরিয়ানি তো আমরা পুরোটাই খেয়েছি, কেউ ফেলিও নি। তো ওই দেখো মানু বলছে টেস্টি, মানু আগে একবার খেয়েছে, এখন আবার আর একবার খেলো। ওর ভালো লাগা, ও যেটা খেতে পারবে সেটাই সবসময় ঘরে করার চেষ্টা করি, কারণ ও খেয়ে ওর বাঁচতে হবে, ও সুস্থ থাকতে হবে, অল্প তেল মশলার মধ্যে। তো খারাপ হয়নি, মোটামুটি হয়েছে, সবটাই খেয়েছি, একটু নষ্ট করিনি। হ্যাঁ বা ফার্স্ট টাইম করলাম এটা, ওই দেশের বিরিয়ানি ফার্স্ট টাইম, তো যা হয়েছে এই আর কি। তো চলো আজকের মতন ভালো থেকো, সুস্থ থেকো। আর ঘরের চাল দিয়ে বানিয়েছি, তো শুধু মাংস এনেছিলাম, একশো টাকার মাংস এটাই, তাছাড়া কিছু না। অনেক দিন ধরে মাংস খায় না, মাংস খায় না, তো একশো টাকার মাংস এনেছিলাম, আর চাল ছিল ঘরে অল্প একটু, তো ওটা দিয়েই করেছিলাম ব্যাস। তো চলো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও।